আসসালামু আলাইকুম, ফিরে এসেছি আরও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। এই গরমের মধ্যে এরকম রেসিপি আসলে সবার ট্রাই করা উচিত, কারণ যে অস্বস্তিকর গরম এর মধ্যে ভাজা পোড়া কোনো কিছু না খাওয়াই ভালো, স্বাস্থ্যসম্মত খাওয়াটা আসলে জরুরি। আজকের এই রান্নাটা এত মজাদার আর এত পুষ্টিকর খাবার যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো চলুন মূল ভিডিওতে যা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই তো দেখেন আমি তাজা তাজা সবজি কেটে নিয়েছি, পুঁই শাক, সজনে আর হচ্ছে আলু। আর এখানে আমি একটা পাঙ্গাস মাছের মাথাটা ভেজে নিয়েছি। তো তারপরে এখানে হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তার মধ্যে একটু রসুন দিয়ে দিচ্ছি থেতা করা। তো তারপরে এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, আর হচ্ছে তারপরে এখানে আমি একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে তারপর আমি দেবো এখানে একটু জিরার গুঁড়ো। যেহেতু আমি জিরাটা বাটা দিইনি সেই কারণে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। তো তারপর আমি মশলাটাকে অনেক অনেক ভালো করে কষিয়ে নেব। যেহেতু পাঙ্গাস মাছ রান্না করবো সেহেতু মশলাটাকে কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে। তো তারপর এখানে আমি শাক আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এই তো তাজা তাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি, পুঁই শাক, সজনে আর হচ্ছে আলু। তো সবগুলো দিয়ে আমি সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি দেখেন। আর এই গরমের মধ্যে এরকম তরকারি কিন্তু সবার জন্য খুবই খুবই উপকারী। সবাই আপনারা এখন এই গরমের মধ্যে এরকম তরকারি খাওয়ার চেষ্টা করবেন, ভাজা পোড়া এইগুলো একদমই খাবেন না। তো তারপর দেখেন এখানে কিন্তু আমি পানি দিইনি, তো তারপর অনেকটা পানি উঠে এসেছে যেহেতু শাকটা ধুয়ে অমনি দিয়ে দিয়েছি। তো তারপর আমি উপরে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা যেহেতু আমি ভেজে নিয়েছি সেই কারণে আমি মাছটা পরে দিয়ে দিয়েছি। তো তারপর আরেকটু রান্না করে নেব। তো তারপর দেখেন আরও কিন্তু পানি উঠে গেছে, আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে নাই। তো যাই হোক, এই তো দেখেন আমার তরকারিটা কতটা মজাদার একটা রান্না হয়েছে, এত এত মজাদার হয়েছে আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না। তো আমার রান্না প্রায় শেষ। এখন আমি হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, তারপর আর দু এক মিনিট রান্না করে নেব। আমার রান্নাটা একেবারে পারফেক্ট হয়ে এসেছে। তো তারপর আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আমি আগে কিন্তু দেই না, কারণ কাঁচামরিচটা আমার কাছে সব সময়ই একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে, ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, দেখতেও আমার কাছে অনেক ভালো লাগে। আর কাঁচামরিচটা যদি আমি শুরুতে দিয়ে দিই তাহলে কাঁচামরিচটা একদম কালচে কালচে হয়ে যায়, আর হচ্ছে ঝালগুলো সম্পূর্ণ তরকারির মধ্যে উঠে যায়, আর ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে, দেখেন আমি পরিবেশন করে নিয়েছি। আর আমি এখনই গরম গরম এই দুপুরের মধ্যে বসে গেছি খাইতে। আমার আর হচ্ছে খিদে আমি আটকে আটকে রাখতে পারলাম না, গোসল আসল কোনো কিছুই না করে আমি খেতে বসে গিয়েছি। গরম গরম তরকারি দিয়ে আমি আগে ভাত খেয়ে নেব। আপনাদের কাছে আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।